কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমরা আনন্দ ভ্রমণের জন্য, অবকাশ যাপনের জন্য কয়েকজন বন্ধুবান্ধব মিলে মান্দা প্রসাদপুর থেকে নাটোর গিয়েছিলাম চলন বিলে। তো নদীর অপরূপ কিছু দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। দেখুন, পৃথিবীতে সুস্থ বিনোদনের অনেক প্রয়োজন। আপনার মনকে প্রফুল্ল রাখতে আপনি আপনার সাধ্যমতো অবশ্যই যে কোনো জায়গায় ঘুরে আসুন, দেখবেন আপনার মন অনেক আগের চাইতে সুন্দর হবে। আমাদের প্রত্যেকেরই একটা পরিবার বা একটা সংসার আছে। দেখবেন পরিবারকে নিয়ে কোথাও ঘুরে বেড়ালে তাদের মনটাও অনেক ভালো থাকে এবং আপনার নিজের মনও অনেক ভালো হয়ে যাবে। আর অবশ্যই একটা ব্যাপার লক্ষ্য রাখবেন, যখন আপনি ছোটোখাটো নদী, বিল এবং নদী ভ্রমণ করবেন বা সাগর ভ্রমণ করবেন, তখন দেখবেন আপনার মন সাগরের মতন বিশাল উদার হয়ে যাবে।
সেদিন গিয়েছিলাম
এই জন্যে অবশ্যই সুস্থ বিনোদনের জন্য
প্রসাদপুর বাজার মান্দা নওগাঁ থেকে
ঘুরে বেড়ানোর কোনো বিকল্প নেই।
আত্রাই নদী হয়ে সিংড়া নাটোরে।
যার যেটা সাধ্য আছে সেখান থেকে ঘুরে আসুন, দেখবেন অনেক ভালো লাগবে। পৃথিবীটা অনেক সুন্দর। সৃষ্টিকর্তা আমাদের কত নিয়ামত, কত সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য দিয়েছেন, আমরা হয়তোবা নিজেরাও জানি না। আমাদের মতো এইভাবে নৌকা ভ্রমণ করুন, দেখবেন আপনার মন আনন্দে উৎফুল্ল হয়ে উঠবে এবং আপনার ছেলে মেয়েরও অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্ত। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গে থাকবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, দেখুন আমি আপনাদের অনেক কাছের মানুষ, তাই অবশ্যই আমাদের পেজটাকে একটু করে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। তাহলে দেখবেন আপনাদের মাধ্যম দিয়ে আমরা একদিন অনেক দূর ইনশাল্লাহ পৌঁছে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।